আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডিতে। ভিউয়ার্স, চলছে কাপড় বিডিতে ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন একদম। আপনি এক পিস ড্রেস নিলেও কিন্তু একদম পাইকারি অফারে পেয়ে যাবেন। সো অফারগুলো মিস করবেন না। আর সো প্রত্যেকটা ড্রেস আমরা ডিসকাউন্ট পেয়ে দিচ্ছি। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে, আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, লাক্সারি কাজের ফোর পিস পার্টি ড্রেস। কাপড়টা হবে সফট, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, জরি সিকোয়েন্স করা হবে। ফুল ভিউটা আমি দেখাই, খুব সুন্দর ক্লাসি একটা ড্রেস। কালারটা দেখেন কি সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে হবে। টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, নিচের দিকে চমৎকার হবে সেম ভাবে কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা আছে, জরি সিকোয়েন্স করা আছে এবং টার্সেল করা আছে, পাড়ের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এই চমৎকার সফট বাটার সিল্কের মধ্যে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ আছে এবং স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন। বিয়ার দুপাট্টা দেখেন কি সুন্দর, জাস্ট দুপাট্টা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর দুপাট্টা। অল ওভার দুপাট্টায় সুন্দর করে হেভি কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে নিখুঁত ফিনিশিং এ হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দুই পাশে চমৎকারভাবে কিন্তু আবার সিকোয়েন্স করা আছে। এটা উনিশশো পঞ্চাশের ড্রেস, ষোলোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। ষোলোশো নব্বই টাকা offer price, fixed price. So offer কিন্তু সবসময় থাকবে না। চলুন পরবর্তী কালেকশন যাই। প্রত্যেকটা ড্রেস সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেসগুলো। এটা দেখেন কি সুন্দর ড্রেস একটা, এই যে কালারটা অনেক সুন্দর, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফুল ভিউটা দেখিয়ে দিলাম, পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিতে হবে। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু জারি সুতা সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে কাজ হবে যায় খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন। এগুলো কিন্তু পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা বিয়াস, কি সুন্দর দোপাট্টা দেখেন, সিম্পল কাজের মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। মাত্র কত? এটাও কিন্তু উনিশশো পঞ্চাশের ড্রেস, ষোলোশো নব্বই টাকা দিয়ে দিব। আপনি হোলসেল দোকানে গেলে এই দাম পাবেন না, এখন যে দামে দিচ্ছি। সো এগুলো যখন বান্ডেল বান্ডেল নেওয়া হয় তখন হোলসেলে এই প্রাইসে দেওয়া হয়। সো আপনি এক পিস ড্রেস নিতে পারবেন একদম হোলসেল অফারে। এগুলো মার্কেটে উনিশশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে, বেশি সেল করে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর পেস্ট কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে নিয়ে নেবেন। এখন সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, একদম সফট জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম এই যেটা সিল্ক কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছেন, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার দুপাশের কাটওয়ার্কটা এত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস বিয়াস, মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইন, টোটালি আলাদা আলাদা ডিজাইন। এই যে কি সুন্দর দেখেন এগুলা, এই যে এগুলো উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়ার্স। এটা খুব সুন্দর করে সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা টার্সেল করা আছে অল ওভার জামাতে, এবং এই যে দামানের কাজটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে এবং হচ্ছে টার্সেল করা আছে বিয়ার্স। ব্যাকওয়ার্ডটা প্লেন থাকছে, স্লিভসে হেভি কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে হেভি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। এই দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজ করা আছে, এবং দুই পাশের কাজটা দেখেন জামার সাথে ম্যাচ করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা আছে। এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। চলুন এটার মধ্যে আর একটা সুন্দর কালার আছে, পেস্ট কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু আরেকটা সুন্দর কালার বিয়ার্স, পেস্ট কালার, এটাও নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, প্রাইস থাকছে অনলি অনলি কত, ষোলোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম অফার প্রাইস পাচ্ছেন, ফিক্সড প্রাইস। উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস থাকছে মাত্র কত, ষোলোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। আপনি এক পিস নেন আর একশো পিস নেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।